আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আজকে আমার মেয়ে লাকড়ির চুলায় ভাবতেছে বাইরে রান্না করবে সে, পরে দেখা গেছে যে গ্যাসের চুলায় তার রান্নাটা হয়েছে। আর এদিক দিয়ে যে মার হাতে করা শুটকি রান্না করবে আজকে। তারপরে যে ডালের বড়িটা একটু ভেজে নিছে, এটা কালার বড়ি ছিল। তারপরে এখানে যে আলু শাকগুলা সিদ্ধ করে রেখেছে, মানে এই শুটকি দিয়ে রান্না করার জন্য। আর এই আলু শাকগুলো কিন্তু আমাদের ছাদ বাগানে আমার বাবা আবার মানে লাগিয়েছিল আলু গাছ। আর এদিক দিয়ে যে ফুলকপি মাছ রান্না করছে, মানে কালার বড়ি দিয়ে রান্না করার জন্য। তো আমার বাবার এটা আবদার ছিল ফুলকপি দিয়ে কালার বড়ি খাবে, এরকম মানে ঝোল করে রান্না করে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে মানে পাশে থাকতে পারেন যদি ভালো লেগে থাকে। আর এই যে কালার বড়িগুলো এখন এই যে এটার উপর দিয়ে দিয়ে দিচ্ছে। আর এদিক দিয়ে যে শুটকি রান্নাটা মা করছে, তো রসুন বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিল। আর এই যে সব মশলা মানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে মানে কষিয়ে নিচ্ছে। তারপরে যে কিছুটা যে নতুন আলু কুচি করা সেটা দিয়ে দিল। আর এই শুটকিগুলো যেহেতু আগে থেকে ধোয়া পরিষ্কার করা, তারপর এখন এই যে আলু কুচি করা যেটা সেটা দিয়ে মানে কষানো হচ্ছে। আর এই যে শুটকিগুলো একসাথে কষানো হবে। আর এই রান্নাটা যে কি মজার, আলু শাক কিন্তু এভাবে রান্না করলে অনেক অনেক মজার হয়। আবার এটা কিন্তু শুধু ভাজি করেও খাওয়া যায়। এখন দেওয়া হলো যে সিদ্ধ করা আলু শাকগুলো। আর যারা এখন এই আলু শাকগুলো খান নাই, মানে এটা তো সহজে বাজারে পাওয়া যায় না। আর এটা যেহেতু আমাদের ছাদ বাগানে লাগানো হয়েছিল, তো আমরা কিন্তু মানে খেতে পারি। প্রতি বছরই দেখা যায় ছাদে মানে আলু গাছ লাগায়, তো আলু গাছ লাগালে এরকম আলু শাক কিন্তু খেতে পারি। আর এটা কিন্তু এই যে নামানোর আগে কিছুটা যে কাঁচামরিচ ফালি করে এটা সেটা দেওয়া হলো। আর এই যে শুটকি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু গরম ভাতের সাথে বসে পড়লাম এই শুটকি দিয়ে খাওয়ার জন্য। আর এটা খেতে যে এত ভালো লেগেছে, তো নিজের মানে গাছের লাগানো, মানে আমার বাবা লাগিয়েছে, তারপরে তো মানে অন্যরকম একটা মজা। আর আমার বিকালের নাস্তা, এই নাস্তাটা আমি বানিয়েছিলাম। আর এটা বানিয়েছিলাম সম্পূর্ণ চুলায়। তো এটা যখন এই যে বানানো হয়ে গেছে, তো এরকম করে কেটে দেখেন চিজটা গলে কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।